আসাদ, আজকে তুমি দারুণ পারফর্ম করলে, আমাদেরকে মুগ্ধ করেছো, পুরো কানাইঘাট আজকে মুগ্ধ হয়েছে তোমার পারফরমেন্স, যদিও তোমার দল হেরে গেছে। কিছু শুনতে চাই ম্যাচটা কি ঘিরে।
আসলে ধন্যবাদ আপনাকে। ম্যাচটা অনেক কঠিন ছিল, সিটি কর্পোরেশন তারা অনেক ভালো মানের প্লেয়ার, অনেক প্লেয়ার জেলা টিমে খেলে। আমরা তাদের এগেনস্টে ড্র করতে পেরেছি। পরিশেষে টাইব্রেকারে হারছি, আমাদের ব্যাড লাক, কিন্তু আমি বলবো আমার টিমকে গুড গেম।
আসাদ ফুটবলে আসা কি করে হলো এবং কি স্বপ্ন দেখছে আসাদ?
আসলে আমরা কানাইঘাট একেবারে সীমান্ত এলাকায় পড়ছি, তো অনেক কষ্ট করে আমাদের টাইগার দুলাল ভাই, আমার বড় ভাই একজন আছেন ফয়েজ ভাই, ওনার মাধ্যমে আমরা ছোট থেকে প্র্যাকটিস করে করেছি এবং ধারাবাহিকতায় আন্ডার সেভেন্টিন আসছে। তো কানাইঘাট উপজেলা ইউনিয়ন ভিত্তিক খেলছি, ভালো খেলছি, উপজেলা খেলছি। তারপরে জেলা টিমে আমাকে সিলেক্ট করছে, জেলা টিমে খেলছি, তারপর ভালো গেম দিছি, বিভাগ টিমে আমাকে সিলেক্ট করছে, টিপু স্যার তারা, খালেদ স্যার তারা আছে। তারপরে আমাকে বিভাগের টিমও নিয়ে গেছে, ওখানেও বেস্টে খেলছি এবং আপনারা দেখেছেন আমি টাইব্রেকারের মাধ্যমে সিলেট বিভাগকে জয়লাভ করে দিয়েছি প্রথমবারের মতো। তো আসলে অনেক ভালো লাগছে এই পর্যন্ত আসা আমার এইভাবে।
তো আসাদ কি স্বপ্ন দেখে ফুটবল নিয়ে, কি স্বপ্ন দেখে আসাদ?
আসলে ফুটবল আমাদের, আমার হাইট একেবারে শর্ট, তারপরেও আমি যতটুকু করছি আমার যে জায়গা থেকে এখানে থেকে উঠে আসা অনেক কঠিন, তারপরেও ধারাবাহিকভাবে কাজ চলে যাচ্ছে, আমার প্র্যাকটিস করতেছি। চাই কিছু বড়, অনেক বড় প্লেয়ার হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বাংলাদেশে নতুন জোয়ার হামজা, মিতুল মার্মা, আনিস রহমান জিকু, গোলকিপারদের কথা যদি বলি, তুমি বাংলাদেশে কাকে ফলো করো?
আমি অবভিয়াসলি আনিসুর রহমান জিকো, জিকো ভাই এশিয়ার সেরা গোলকিপার, ওনাকে আমি ভালো ভাই, ওনার আমি ভক্ত।
হুম হুম আচ্ছা, একটা বলে তোমাকে আজকে আমরা লক্ষ্য করলাম এমিলিয়ানো মার্টিনেজের মতো সম্মুখে গিয়ে তুমি সম্মুখে যাওয়ার কারণে বলটা সেভ হয়েছিল, ওটা কিন্তু হান্ড্রেড গোল হতে পারতো এবং দুর্দান্ত সেভ।
জি জি।
তুমি কিছু বলবে কিনা?
আসলে আমি যখন ওই প্লেয়ারটার স্ট্রাইকার পায়ে বল, তখন আমি বুঝে ফেলি যে গোলবারে শুট নিবে, আমি একটু আগালাম আর তারপরে ওই বাকিটা <laughs> দেখলেন তো।
রাইট now এবং তোমার ফ্যান বা তোমার উপজেলার তোমার দিকে অনেকের চাওয়া প্রত্যাশা, সেই উপজেলাবাসীর উদ্দেশ্যে তোমার কি চাওয়া?
আসলে উপজেলার মানুষ বা ইউনিয়নের মানুষ আমাকে প্রচুর সাপোর্ট করছে, যার কারণে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। এবং আমি আরো চাইবো যে আমার উপজেলার, আমার ইউনিয়নের মানুষ আমাকে আরো বেশি সাপোর্ট করে করুক, ইনশাল্লাহ আমি তাদের মুখ উজ্জ্বল করবো ইনশাল্লাহ।
তো আসাদ ফুটবলে টিকে থাকবে তো নাকি একটু উপরে গিয়ে ঝরে যাবে?
আসলে আমার স্বপ্ন অনেক বড়, ঢাকা পর্যন্ত খেলতে চাই, ইনশাল্লাহ চেষ্টা করে যাব, হাল ছাড়বো না।
অভিনন্দন, শুভকামনা।
ধন্যবাদ আপনাকেও।